আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি বর্তমান অবস্থান করছি বাংলাদেশ টাঙ্গাইলে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন জিনিসের খুব প্রসিদ্ধতা রয়েছে, অর্থাৎ খুব বিখ্যাত। যেমন বগুড়ার খুব ভালো দই পাওয়া যায়, তারপরে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এটা আমাদের ইন্ডিয়ার অনেক মানুষও জানে। আর ইন্ডিয়াতে অনেক কাপড় বিক্রি হয় যেগুলো টাঙ্গাইল শাড়ি বলেই পরিচিত। আমি বর্তমানে আছি টাঙ্গাইলের একটা মানে প্রত্যন্ত গ্রামে একটা তাঁতির একদম কারখানাতে, যেখানে তাঁতের শাড়ি প্রস্তুত করা হচ্ছে। এটা হচ্ছে কারখানা। মেশিনটা একবার চালাও দেখি। এই যে একটা ছেলে, এরা আমাকে বেড়াতে নিয়ে এসেছে, হ্যাঁ, মেশিনটা চালাচ্ছে, শুধু দেখুন। বা এটা তাঁতের শাড়ি তৈরি হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এদিকে সব সুতো রেডি করা আছে। থাক, বন্ধ করো। তো অনেক মেশিন তো। হ্যাঁ, প্রতিদিন কত পিস শাড়ি হয়? একটা একটা মেশিনে সারাদিন এক পিস করে হয়। মানে টাঙ্গাইলের বিখ্যাত শাড়ি, তাঁত শিল্পতে টাঙ্গাইল খুব বিখ্যাত বাংলাদেশের। আর আমি ওখানেই আজকে মাহফিল করতে এসেছি। তা যে ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ওনার নিজস্ব তাঁতের এই কারখানাটি। আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ওনার ছেলে নিয়ে এসেছেন সাথে করে। আর আমিও বিশেষ করে বেশি আগ্রহের সঙ্গে এলাম দেখতে, যে দেখি কেমন। চলো দেখি আবার শাড়ি তৈরি করা আছে কেমন। অনেক শাড়ি প্রস্তুত করা আছে ওদের। আমি দেখব যে আমাদের ওখানে দাম কেমন, এখানে কেমন, কি ব্যাপার, এগুলো একটু দেখতেও ভালো লাগবে। সত্যি বাংলাদেশ মানে খুবই সুন্দর, মানে গোছানো একটি মানে দেশ আমি বলবো। আর মানে গাছপালা দিয়ে চারিদিকে ভরা, খুব সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। এখানে শাড়ি অনেক রেডি করা আছে বলছে, দেখি। এইগুলো
এইগুলো আজকে কাটছে, এইগুলো আজকে বুনাইছে। এরপরে একই কালার, এক কালার শুধু ওইগুলা।
সব একই কালারের, ওই এই কারখানাতে সব এক কালারেরই হয়, অন্য কোনো কালারের হয় না।
হ্যাঁ, এরকম হয়।
এই যে
মানে জামদানি টাইপের।
এটা বডি, এটা আসলা।
এগুলো এখানে প্রাইস কেমন?
এগুলো 570 টাকা করে
মানে পাইকারি রেট
পাইকারি রেট। আমাদের যে টাঙ্গাইল কাপড় দেয় ওই জায়গায় এই রেট দেয়
570।
570। আর এই যে এইগুলো হলো কম।
এগুলো মাত্র 570 টাকা। এগুলো তাঁত।
এইগুলো কাপড়, এইগুলো নিয়ে প্রিন্ট করে, এইগুলো নিয়ে প্রিন্ট করে, এর
আচ্ছা আচ্ছা,
অনেক হচ্ছে অনলাইনে বিজনেস করে তো এগুলোর মধ্যে প্রিন্ট করে তারপর ছেড়ে দেয়।
মধ্যে প্রিন্ট করে।
ঠিক ঠিক ঠিক। এখন এই মাল ইন্ডিয়া নিয়ে যাওয়ার কি ব্যবস্থা?
এটা হচ্ছে প্রতিনিধি থাকে তো ওনার কাছে কাপড়গুলো নিয়ে যায়, তো উনি এক্সপোর্ট করে দেয়।
570, মানে ইন্ডিয়ান টাকা তাহলে 350 মতো,
70 এক একটা রেখে তো এটা আবার 400 টাকা,
মাত্র 400।
400 প্রিন্ট করতে হবে।
এর উপরে প্রিন্ট করতে হবে।
প্রিন্ট করে বিক্রি করবে 1600-1700।
আচ্ছা আচ্ছা,
এই কাপড় কেনার মতো কোনো ই থাকবো না, এই কাপড় আমার কাপড়।
হ্যাঁ,
হাতের কাজ করে এমন এক এক ফুল দিবে তা আপনার দেখতেই এত সুন্দর লাগবে। ওই যে দেখতেছেন না গেলে কাপড় কিনতে।
হাতের সূচ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ।
সাংঘাতিক ব্যাপার কিন্তু, খুবই চমৎকার লাগছে।